আসসালামু আলাইকুম। আমি উম্মে সালমা সুলতানা, ঢাকা জজ কোর্টে আইনজীবী হিসাবে কর্মরত রয়েছি। পাশাপাশি আমি লেখালেখি করি এবং বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত আছি। তো এবার অমর একুশে বইমেলা 2025-এ আমার প্রথম কাব্যগ্রন্থ অপ্রত্যাশিত ভালোবাসা যে বইটি প্রকাশিত হয়েছে পানকড়ি প্রকাশন এবং 116 নম্বর স্টলে। তো আজকে বইমেলার হচ্ছে শেষ দিন। আপনাদের কাছে আমার খুব ইয়ে থাকলো যে আপনারা বইটি অবশ্যই পানকড়ি প্রকাশনী অথবা আমার পেজ বা এই যে পেজে যাচ্ছে এই পেজ থেকে আপনারা আমার ঠিকানা নিয়ে সংগ্রহ করবেন বইটি। এখন এই বইয়ের বিষয় সম্পর্কে আপনাদের মাঝে কিছু তুলে ধরছি। সেটা হচ্ছে আমার বইটি লেখা হয়েছে প্রেম, প্রীতি, ভালোবাসা, বিচ্ছেদ, বিরহ, সংগ্রাম, বিভিন্ন স্ট্রাগলের কথা দিয়েই তোলা হয়েছে এবং এখানে নারীকেন্দ্রিক বিষয়ের উপরেই ভিত্তিক বেসিক করেই লেখা হয়েছে। আমাদের সমাজের মেয়েরা কিভাবে লাঞ্ছিত হয়, সব বিষয়ের উপরে মানুষ কিভাবে প্রতারিত করে, এই সমাজ প্রতারিত সমাজ বাস্তবিক দিকগুলোই তুলে ধরা হয়েছে। আমার বইটি যদিও একটি বাস্তব ভিত্তির উপর কেন্দ্র করেই এই বইটি লেখা হয়েছে। বইটিতে রয়েছে 115টি কবিতা আর 202 পেজের, মানে 13 ফর্মার বই। তো এই বইয়ে যদিও কাব্যগ্রন্থ, তারপরে এই বইয়ের 115টি বই কবিতা যদি আপনারা পড়ে থাকেন তাহলে এখানে একটি আত্মজীবনী বেরিয়ে আসবে। আমি চাইবো যে আপনারা সকলে আমার এই বইটি কিনবেন এবং আমি নতুন লেখিকা হিসাবে আমি যাতে পরবর্তীতে আবার লেখালেখির আগ্রহ প্রকাশ করি সেই হিসাবে আমাকে দোয়া করবেন এবং পাশে থাকবেন আপনারা সকলে। পাশাপাশি আপনারা অবশ্যই নতুন লেখিকাদের যদি আপনারা একটু সুযোগ না দেন তাহলে কিন্তু আমরা আসলে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, আমরা মুখ থুবড়ে পড়ে থাকবো। তাই আমি চাই প্রত্যেকে বইমেলাতে আসুন, বই পড়ুন, জ্ঞান অর্জন করুন, কারণ প্রত্যেক লেখাতে কিছু না কিছু বিষয়ভিত্তিক আছে। আর পাশাপাশি অনেক পাঠকদের ভিতরে একটা জিনিস আমি খুব লক্ষ্য করেছি, নতুন লেখিকা আসলে নতুন থেকেই পুরাতন হয়। আমি চাইবো নতুন লেখক লেখিকাদের বই কেনেন, কারণ পুরাতনরা তো আছেই, তাদের বই তো আপনারা পড়েছেনই, এবং নতুনদের একটু সুযোগ দেন, কারণ একজন নতুন লেখক লেখিকা যখন তৈরি হয় তখন অবশ্যই তার মনের আবেগ, মনের ব্যক্তগুলো চেষ্টা করে প্রথম বইয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে। তো আমিও চেষ্টা করেছি আমার এই বইটাতে বাস্তবিক যে চিত্র, বর্তমান যে সমাজ ব্যবস্থা, সেই জিনিসগুলো তুলে ধরার জন্য।
তো আপনারা সকলেই বই কিনবেন, বই পড়বেন, কারণ বই কিনে কেউ কখনো দেউলিয়া হয়নি। সব সময় বই কিনেই মানুষ জ্ঞান অর্জন করেছে, আপনারাও জ্ঞান অর্জন করবেন। আর আমি পাশাপাশি আমার আরেকটা পরিচয় বলা হয়নি, আমি মেহেরপুরের মেয়ে। আমি মেহেরপুরবাসীর কাছে বলবো, আপনারা সকলেই আমার এই বইটি কিনবেন এবং জানবেন, আমাকে বিচার বিশ্লেষণ করবেন। আমি চাই না যে আমার বই পড়ে সবাই আমাকে সুনামি করবেন, আমি চাই আমাকে সমালোচনাও করুন, কারণ মানুষের ভুল ত্রুটি সব কিছুই মানুষ ঊর্ধ্বে। আমিও হয়তো আমার এই আপনাদের ভুল ত্রুটির মাধ্যমে ভবিষ্যৎ জীবনটা আরও ভালো করবো এবং ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর লেখা বই নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।